ঘরে ছোট রানী রানী রাজার আরো ছয়টি রানী ছিল না সন্তান পতবতির কোল আলোতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছেয়ে যায় झूলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পতে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুটে ঢাই মা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারু সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে के पार भी शात भाई जो